এই দেখুন দেব গাড়িতে উঠে পড়লেন। এই দেখতে পাচ্ছেন দেব দর্শকদের, ওনার ঘাটালবাসী, ঘাটালের জনগণের উদ্দেশ্যে হাত নাড়ালেন, হাত নাড়া স্বাগতম জানালেন। এই দেখুন সাংসদ দেব, এই দেখতে পাচ্ছেন। দেখুন ওনার কনভয় বেরিয়ে যাচ্ছে এবার ঘাটালের উদ্দেশ্যে।
আসুন আসুন আসুন, অনেক ভালো।
হ্যালো, যারা পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করছেন আপনারা পূর্ব দিকে চলে, পূর্ব দিক দিয়ে চলে যান, পূর্ব দিক দিয়ে চলে যান, আমাদের ডায়াসের পূর্ব দিক দিয়ে চলে যান।
ওকে, ধন্যবাদ। এবার আমি বলে দিই, আরে অনেকক্ষণ ধরে বসে আছেন ওনারা। আমি সরি, কি বলবো? ওকে,
হ্যালো, দয়া করে বলছি আপনারা ডিস্টার্ব করবেন না, আপনাদের উচ্ছ্বাস আমাদের মনে লেগেছে, আপনারা একটু ধৈর্য ধরুন, উনি আপনাদের সঙ্গে সাথী হয়ে থাকবেন।
thank you, ধন্যবাদ ধন্যবাদ। এবারে দিদি পার্টিতে, আচ্ছা ঠিক, ধন্যবাদ। বাস, মঞ্চে উপস্থিত সমস্ত গুরুজনকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। গত 10 বছর ধরে আমি আপনাদেরকে আমার পাশে পেয়েছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা আছেন, যারা আমাদের সেনাপতি, আমাদের সৈনিক, যারা মানে কি বলবো, মানে আমি রাজনীতি অতটা বুঝি না, কিন্তু এইটুকু বুঝি, আপনারা যদি না থাকেন কোনো প্রার্থী জিততে পারবে না। আপনারাই হচ্ছেন আমাদের দলে আসল সম্বল।
আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, ক্ষমা প্রার্থী, আমাদের লেট হয়ে গেল, কারণ রাস্তায় প্রচুর মানুষ ছিল, সেখানে সব জায়গায় নামতে নামতে সবাই যা হয়, তো তার জন্য ক্ষমা চাইছি, কারণ অনেকে আজকে রোজা রেখেছেন, এই গরমে এতক্ষণ আপনারা বসে আছেন, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তার জন্য রমজান মোবারক, আপনারা ভালো থাকবেন। চলে আসি নির্বাচন। দেখুন, আপনারা আমাদের পরিবারই, আপনারা মানে আমার এই পরিবারের একজন লড়াকু কি বলবো সদস্য। আপনাদের সামনে বলার কিছুই নেই, আপনারা সবই জানেন। আমি এটুকু বলবো, আপনাদের আশীর্বাদ ছাড়া এই পথটা জেতা যাবে না, ঘাটাল লোকসভা কেন্দ্র জেতা যাবে না যদি আপনারা আমার পাশে না থাকেন। তো আপনাদের পাশে থাকাটা সবচেয়ে বেশি জরুরি। আছেন তো আপনারা? আমি জানি কি বলি, মানে সমস্ত নেতাদেরকে সম্মান জানিয়ে বলছি, এইটুকু 10 বছর বুঝেছি যে বড় বড় নেতারা তারা পদ চায়, পোস্ট চায়, কিন্তু কর্মীরা সম্মান চায়, আর এর চেয়ে বেশি কিছু চায় না। এইটুকু আমি বুঝে গেছি। কর্মীরা মানে প্রার্থী জেতার পর তাদেরকে মনে রাখুক বা না রাখুক, তারা টিভিতে বসে প্রার্থীকে জেতার পর সেই গর্বটা ফিল করে, সেটা আমি বুঝি। কে হয়তো আপনাদের নামও আমি জানি না সেরকম ভাবে, হয়তো আপনাদের নম্বরও নেই আমার কাছে, আমি ধন্যবাদও জানাতে পারবো না, কিন্তু আমি জানি আপনারা আপনাদের সমস্ত কিছু লাগিয়ে দেবেন আমাকে জেতানোর জন্য, আপনার এই ছোট ভাইটাকে জেতানোর জন্য। আমি আমার রাজনীতি থেকে সত্যি কিছু পাওয়ার নেই। আমার রাজনীতি যতটুকু করা, মানুষের পাশে থাকা, মানুষের ভালো রাখা, মানুষের বিপদে আপদে তাদের সঙ্গে থাকা। আশিসদা বলছিলেন যে এই বছর আমি দাঁড়াবো না ভেবেছিলাম, সত্যি এবারে দাঁড়াবো না ভেবেছিলাম, কিন্তু দিদি এবং অভিষেক বাবুকে না বলতে পারলাম না, কারণ ওনারা এরকমই একটা প্রস্তাব দিলেন, সেটা আমার মনে হলো যে এই প্রস্তাবের জন্য আমার দাঁড়ানো উচিত। ঘাটাল মাস্টার প্ল্যান, এখানে দিদি বলছেন যে এখানে 3টে খাল কাটা হয়েছে বলে এখানে আর বন্যার জল জমে না, কিন্তু ঘাটালের বন্যা এটা আমাদের কাছে নতুন নয়, এটা 100 বছর আগেকার এই বন্যার এই গল্পটা। আজকে দিদি সেইটা করতে চলেছে, আমাদের রাজ্য সরকার সেটা করতে চলেছে। এটা আমার কাছে আমার মনে হয় এটার জন্য আমি আরো 10 জন দিতে পারি এই ঘাটাল মাস্টার প্ল্যানটা হওয়ার জন্য, কারণ এই ঘাটাল মাস্টার প্ল্যানটা 200 বছর অবধি থাকবে। আরেকটা জিনিস গোল্ড হাব হচ্ছে, আমরা সবাই জানি, কারণ আমরা জানি যে দাসপুর 1-2 এর মধ্যে প্রচন্ড যারা সোনার কাজ করে, যারা বাইরে থাকে, তাদেরকে ফেরত আসার বা এবং গোল্ডের জন্য যেটা একটা গোল্ড হাব খুবই দরকার ছিল, সেটা আমাদের সরকার করতে পেরেছে। তো আমার মনে হয় কি আমাদের সরকার যা যা করে, আমার মনে হয় যেটা আমি বলছিলাম, আপনারা আমার চেয়ে বেশি জানেন, আপনারাই বলেন দাদা এরও আছে, এই কাজগুলো দিদি করেছেন আপনি জানেন না। এইগুলোকে আমাদেরকে দাসপুর 1-2 এর মানুষদেরকে বলতে হবে আমাদের নেত্রী, আমাদের সরকার কি কি কাজ করেছে। এবং আমাকে নিয়ে গত 2 বছর ধরে অনেক কিছু গুজব চলছে যে দেব গরু চোরের টাকা নিয়ে সিনেমা বানিয়েছে, কাটমানি নিয়েছে। ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষ জানে দেব একটাও ঘাটাল থেকে নিয়ে যায়নি, বরঞ্চ নিজের পকেট থেকে টাকা দিয়ে মানুষের ভালো করার চেষ্টা করেছি।
আপনারা চোখ বন্ধ করে আমার জন্য লড়তে পারেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, কারো এক টাকা নিয়ে আমি খেলা করিনি। যদি সবুজ থাকে যে দিয়ে আসুন, এটা আমি 2.5 বছর ধরে বলছি। অন্য কাউকে ছোট করতে হবে না, ওরা কি করছে এটা নিয়ে বলতে হবে না, কারণ আমাদের সরকার, আমাদের নেত্রী এবং আমাদের দল, আমাদের দলের নেতারা, কর্মীরা যা যা কাজ করেছেন দাসপুরের জন্য, আমার মনে হয় সেটার জন্য আমরা চোখ বন্ধ করে হাসি মুখে জিততে পারবো। বেশি সময় নেব না, এইটুকু বলবো যে দুবার আপনারা আমাকে জিতিয়েছেন। দাসপুর সবচেয়ে শান্তপ্রিয় একটা জায়গা, মানুষ শান্তি পছন্দ করে, মানুষ এখানে মানে মিথ্যে প্রচার পছন্দ করে না, অশান্তির কথা পছন্দ করে না। এবং আপনারা যারা আজকে এই শান্তিটাকে বজায় রেখেছেন তার জন্য পুরো দায়িত্ব আপনাদের, ক্রেডিটটা পুরোটাই আপনাদের এই শান্তি বজায় রাখার জন্য। আমরা শান্তিপূর্ণভাবে নির্বাচন করবো এবং সত্যি কথা বলতে গেলে আমাদের দল যা যা আমি জানি আপনারা আমার সঙ্গে আছেন, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে। আপনাদেরকে শুধু এটা বলতে হবে যে এইখানে যেতে হবে, এই মানুষের কাছে পৌঁছতে হবে, আপনারা যা যা বলবেন আমি তাই তাই করবো। আছেন তো সঙ্গে? অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আর এই অডিটোরিয়ামটা আমাকে সমুদ্রবাবু আগে বলেছিলেন, আমি কথা দিয়ে যাচ্ছি সংসদ তহবিল থেকে জেতার পর ইলেকশনটা শেষ হওয়ার পর এই অডিটোরিয়ামটার কাজ শুরু হবে, কিন্তু ইলেকশনটা পরে আমি কথা দিয়ে গেলাম। ঠিক আছে, ভালো থাকবে, অসংখ্য ধন্যবাদ। Thank you so much, thank you, thank you, thank you, thank you. ধন্যবাদ।